আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে দেখব কীভাবে 9.1 এর উদাহরণ 12 এবং অনুশীলনী 9.1 এর 23 নম্বর অঙ্কের সমাধান করতে হয়। এই দুটি আমি একসাথে লেখার একটি উদ্দেশ্য, এই অঙ্ক আর এই অঙ্ক প্রায় সমান, অর্থাৎ আমাদের একই নিয়মে সমাধান করতে হবে। উদাহরণ 12 নম্বর, আমরা প্রথমে লিখে নিব দেওয়া আছে, কি আছে দেয়া আছে, কি দেয়া আছে sec a plus tan a equal to 5/2 হলে, অর্থাৎ sec a plus tan equal to 5/2 হলে sec a minus tan এর মান কত, অর্থাৎ মান কত বা মান বের করো বা মান নির্ণয় করো, একই কথা। তাহলে আমরা কি লিখব, দেওয়া আছে sec a plus tan a equal to 5/2। আমরা লিখব আমরা জানি sec a sec square a minus tan square a equal to 1। আমাদের একটি 9.1 এর একটি সূত্র আছে sec square a minus tan square a equal to 1, বা sec a কে আমরা কি ধরে নিব, a এবং tan K b ধরে নিব। তাহলে a square minus b square সূত্র, a square minus b square সূত্র হবে a plus b into a minus b, অর্থাৎ sec a plus tan a into কী হবে sec a minus tan a, sec a plus tan a into sec a minus tan a equal to ডান দিকে আছে 1, বা আমরা এর পরিবর্তে লিখতে পারবো 5/2, 5/2 ইন্টু এখানে কি আছে ইন্টু আছে, into sec a minus tan a equal to কত হবে 1, বা আমরা sec a minus tan a লিখব ইকুয়াল টু কত হবে এখানে 1 লিখব। আমরা এদিকে 5/2 আছে, আমরা বাম দিকে যদি 5/2 ভগ্নাংশ আকারে তাহলে কী হবে ডান দিকে ভাগ হয়ে চলে যাবে। আমরা কি লিখবো, আমরা ভাগ লিখবো না, গুণ চিহ্ন দিয়ে 5/2কে উল্টিয়ে দেব, তাহলে কী হবে 2/5 হবে, কী হবে 2/5। অতএব sec a sec A minus tan equal to কী হবে? ওয়ানের সাথে আমরা টু গুণ করে নিব, কত হবে? টু হবে এবং ফাইভ। ক্লিয়ার বন্ধুরা? 2/5। অর্থাৎ এই নিয়মের অঙ্কটি সমাধান করা অতি সহজ। যদি এমসিকিউতে আসে তাহলে আমরা সহজভাবে লিখতে পারবো sec A plus tan A equal to 5/2 হলে sec A minus tan এর মান হবে 2/5। ক্লিয়ার বন্ধুরা? এটা তোমাদের 2 মার্ক অথবা এমসিকিউতে আসার সম্ভাবনা আছে। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা কি লিখব? এদিকে অনুশীলনী 9.1 23 নম্বরটা লিখতে পারবো। কি বন্ধুরা? কসেক এ দেওয়া আছে, এখানে কি লিখবে তোমরা? আনস লিখবে, কিন্তু দেয়া আছে, কি দেয়া আছে? Cosec A, cosec A minus cot A equal to কি হবে? 4/3। আমরা লিখব, আমরা জানি cosec square A minus cot square equal to 1। কি এটা হলো একটি সূত্র, cosec square A minus cot square equal to 1। Clear বন্ধুরা? তাহলে কি হবে? এটাকে এ এবং এটাকে বি ধরে নিলে কি হবে? A square minus B square, A square minus B শুধুমাত্র একটি, A plus B into A minus B এটার মতন। তাহলে কি হবে? Cosec A plus cot A, A plus B, cot কী হবে? এ প্লাস বি, অর্থাৎ cosec A plus cot A into cosec A minus cot A equal to 1 হবে। বা আমরা এর পরিবর্তে মান কি লিখতে পারবো? 4/3 পারবো না। কি আছে? cosec A minus cot এর মান লিখতে পারবো আমরা 4/3। তাহলে কি লিখবো? Cosec A plus cot A into আমরা প্রকাশ করব cosec A minus cot এর মান কত আছে? কত হবে? 4/3 ইকুয়াল টু 1। বা আমরা cosec A plus cot A লিখে নিব, cosec A plus cot A।
তোমরা চাইলে এখন কি ব্র্যাকেট লিখতে পারবে বা না লিখলেও হবে। ইকুয়াল টু কী হবে, ওয়ানের সাথে 4/3 কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। কিন্তু আমরা ভাগ চিহ্ন না লিখে কী করবো, সাথে সাথে গুণ চিহ্ন দিয়ে উল্টে লিখব, 3/4 হবে। অতএব cosec A plus cot A equal to কত হবে, ওয়ানের সাথে 3 গুণ করলে হবে 3 এবং 4 নিচে হবে। ক্লিয়ার বন্ধুরা? এটা এমসিকিউতে আসলে সহজে তোমরা যদি এর মান থাকে 4/3, সাথে সাথে কী করবে তোমরা 3/4 লিখে দেবে। এখানে যে মানটি হবে তাকে লগালগ কী করতে হবে, তাকে সাথে সাথে উল্টিয়ে লিখতে হবে। তবে 2 মার্কে বলে কী করতে হবে, 2 মার্কে যদি বলে তাহলে আমাদের এইভাবে সমাধান করতে হবে। ক্লিয়ার বন্ধুরা? আবার এটা তোমাদের 9.1 এর 25 নম্বর সৃজনশীল এর ক নম্বরে এইরকম কাজটি আছে, অর্থাৎ এটার মান ছিল এক্স ছিল, কি ছিল, এক্স ছিল, এবং তোমাদের বের করতে হবে 1/x। Clear বন্ধুরা?